গোপেশ্বর। তো এখান থেকে আজকের আমরা চলে যাচ্ছি হরিদ্বার। হরিদ্বারে আজকের দিনটা স্টে আছে, কালকের আমাদের ট্রেন। তো এই পর্বে আপনাদের দেখাবো আমাদের হরিদ্বার পৌঁছানো আর হরিদ্বারে ঘোরাফেরা। তো গোটা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকুন, যেমন আমি প্রতিবারই বলি। ভিডিওটা ভালো লাগবে, কারণ অনেক সেই পাহাড়ি পথ বেয়ে নামবো আমরা, অনেক প্রাকৃতিক দৃশ্য পড়বে। আর পথে যদি বৃষ্টি কম থাকে ধারী দেবী মন্দির দর্শন করব, অবশ্যই সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকবো, তো দেখতে থাকুন। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, সারা রাত বৃষ্টি হয়েছে কাল। আর এখানকার প্রাকৃতিক দৃশ্যটা এরকম দেখুন, মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমরা এবারে এই দিকটায় যাব। এই সময় আমরা কর্ণপ্রয়াগ পেরোচ্ছিলাম, আর কর্ণপ্রয়াগে পিন্ডার ও অলকানন্দার আর সঙ্গম, কিন্তু প্রবল বৃষ্টিপাতের জন্য এই সঙ্গম আমি আপনাদের দেখাতে পারছি না। আর তাছাড়া যেখানে এই সঙ্গমটা, সেটা মূল রাস্তা থেকে একটু ভেতরের দিকে, সেই জন্য যাওয়াও এই মুহূর্তে সম্ভবপর হচ্ছে না। এখন একটা জায়গায় ব্রেক নিয়েছি, একটু খাওয়া দাওয়া করবো। এই জায়গাটার নাম বুঝতে পারছি না, জায়গাটার নাম কি। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি। এবারে একটু খাওয়া দাওয়া করি, করে আবার আমরা হরিদ্বারের দিকে এগোবো। আমরা এখন ব্রেকফাস্ট সেরে হরিদ্বারের পথে যাচ্ছি। এবারে আমাদের পরবর্তী রাস্তায় আসবে হচ্ছে শ্রীনগর। আর যদি পারি, আবহাওয়া ভালো থাকে, ধারী দেবী টেম্পলে নামবো, ধারী দেবী টেম্পল আপনাদেরকে দেখাবো। তো রাস্তা চলতে থাকুক, ভালো লাগছে যেতে খুবই। তবে শরীরটা একটু খারাপ আছে আজ, হাত পায়ে খুব ব্যথা হয়েছে, হাঁটাহাঁটিতে। যাই হোক, আমাদের হরিদ্বারের পথে যাত্রা অনেকটাই আমরা এগিয়ে এসেছি। নিচে এই মন্দিরটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ধারী দেবী টেম্পল। ধারী দেবীকে বলা হয় যে চার ধাম আছে, অর্থাৎ কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনেত্রী, এই চার ধামকেই মাতা রক্ষা করেন। একবার এক মহারাজ এখানকার এই মন্দির অন্য জায়গায় সরানোর চেষ্টা করেছিলেন, তারপর এই অঞ্চলে প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, তারপর তিনি আবার মন্দির পুনঃস্থাপন করেন। আর 2013 সালে হয়েছিল ঘটনা একটা, এই অলকানন্দা একটা হাইডাল প্রজেক্ট চলছিল, তো সেই জন্য মন্দিরটাকে এখান থেকে সরানোর দরকার ছিল, তা উত্তরাখণ্ড গভর্নমেন্ট সরিয়েও দিয়েছিল। তারপরে কেদারনাথে ভয়াবহ বন্যা হয়, ভূমিধস, জলোচ্ছ্বাস, তাতে বহু মানুষের মৃত্যু হয়। তারপর থেকে এই মন্দিরকে আর কেউ সরানোর চেষ্টা করেনি, এই মন্দিরটা এখানেই রয়ে গিয়েছে। যেহেতু আমাদের সময় কম, ওই জন্য নিচে নেমে মাকে দর্শন করা হলো না, দূর থেকেই প্রণাম করলাম, করেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা মোটামুটি 8.5 ঘন্টা টাইম পেরোনোর পর ঋষিকেশে এলাম। এতটা সময় লাগার কারণ একটাই, মাঝপথে চামোলি থেকে কিছু দূরে, মানে আমরা রুদ্রপ্রয়াগ এসেছি, তারপরে রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল, অন্য রাস্তা দিয়ে গাড়ি ঘুরিয়ে দিয়েছে। এই রাস্তাটা আবার অনেকটা তেহেরি ঘুরে আসে, তো যার ফলে অনেক ঘুরতে হয়েছে, যার জন্য এতটা দেরি হলো। তো এখন ঋষিকেশে আমরা প্রায় ঢুকেই গিয়েছি। এবার ঋষিকেশ থেকে হরিদ্বার যেটুকু সময় লাগে, তো সেই সময়কার ভিডিও কেন তুলতে পারিনি, খুব কম তুলতে পেরেছি, কারণ আবহাওয়া খুব খারাপ ছিল, প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টি, তো সেই জন্যে সেরকমভাবে ভিডিও তোলা যায়নি, চারিদিক কুয়াশাচ্ছন্ন ছিল। কিন্তু ঋষিকেশে দেখছি আবহাওয়া অনেক ভালো, অল্প মেঘ থাকলেও এখানে চলছে ঠিকঠাক। তো যাই হোক, এবারে আমরা হরিদ্বারে পৌঁছবো, হোটেল খুঁজে বিশ্রাম নেবো সারাদিন। ঋষিকেশ থেকে একটু আগিয়ে এসেছি হরিদ্বারের দিকে, আর এখানে একটু স্ন্যাক্সের দোকান দেখতে পেয়েছি আমরা। অনেকক্ষণ তো কিছু খাওয়া দাওয়া হয়নি, তো একটু আমরা স্ন্যাক্স জাতীয় খাবার খাবো। ফুচকা এসছে, ফুচকা খাবে অনেকে, দেখা যাক কীরকম টেস্ট হয়, অবশ্যই দেখাবো। একটা স্ন্যাক্সের দোকান পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু খাবার দাবার হচ্ছে। আর এখানে যে দাদা আছেন তিনি কিন্তু বাঙালি, তিনি আমাদের সাথে বাংলায় দিব্যি কথাও বলছেন, ভালো লাগছে। তা এখানে আমরা একটু ফুচকা খাবো মুখ ছাড়াতে। আমরা প্রথমে নিয়ে নিয়েছি মোমো, এখন মোমো খাবো, তারপর আলু টিক্কি খাবো, তারপর ফুচকা।
ধরো
নিয়ে নিয়েছি আলু টিক্কি মটরের সঙ্গে,
মালপুর মতো লাগছে।
দেখতে কিন্তু দুর্দান্ত সুস্বাদু লাগছে, খেতে নিশ্চয়ই লাগবে। এবারে দেখুন ফুচকা খাওয়া হচ্ছে। স্ন্যাক্স খাওয়া দাওয়ার পর আবার আমরা হরিদ্বারের দিকে আস্তে আস্তে যেতে লাগলাম, কারণ আমাদের ডেস্টিনেশন ছিল এবারে হরিদ্বার। আমরা হরিদ্বারে এসে গিয়েছি, আর হরিদ্বার স্টেশনের সামনে নামবো, নেমে হরকিপৌড়ি ঘাটের দিকে একটা গাড়ি করে চলে যাব, ওখানে আমরা হোটেল নেবো। অবশেষে হরিদ্বারে এলাম, হরিদ্বারে গিয়ে হোটেল খুঁজে তারপরে আমরা আপনাদের থেকে দেখাবো কোথায় থাকছি না থাকছি। সেদিন হরিদ্বারে পৌঁছে আমরা হরকিপৌড়ির ঘাটে কোনো রকম হোটেল খুঁজে পাইনি, কারণ যা হোটেল পেয়েছি আমাদের বাজেটের অনেক বাইরে ছিল। বাধ্য হয়ে টোটো ধরে আমরা চলে গেলাম আবার সেই ভারত সেবাশ্রম সঙ্গে। সেখানে নন এসি রুম একটা নিয়েছিলাম, 500 টাকা করে পড়েছিল প্রতিদিন।
Morning from Haridwar. আমরা এখন সকালবেলা ফ্রেশ হয়ে চলেছি মনসা দেবী টেম্পল আর চণ্ডী দেবী টেম্পল, মানে দুটো পাহাড় আছে, সেখানে মন্দির আছে, সেখানে রোপওয়ে করে উঠবো। তারপরে কিছুটা খাওয়া দাওয়া করে গঙ্গা স্নান করব, ঘুরবো ফিরবো, তারপরে আবার ভারত সেবাশ্রম সঙ্গে ফিরে আসবো। এটাই আজকের আমাদের রুটিন। আর বিকেলবেলা যাব গঙ্গারতি দেখতে। তো গোটা ঘটনাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব, সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, মিস করে যাবেন অনেক কিছু। এখন আমরা মনসা দেবী মন্দিরে এসে গিয়েছি। এখানে রোপওয়ের কম্বাইন্ড টিকিট কাটলাম, চণ্ডীদেবী এবং মনসা দেবী দুদিকে যাওয়ার 419 টাকা করে নিয়েছে এক একজনের। এছাড়াও আপনারা যদি ওদের ট্রান্সপোর্টে যেতে চান আরও 95 টাকা করে দিতে হবে। এটা কিন্তু ওয়েটিংয়ে, মানে ওদের গাড়ি আসবে তারপরে। আর যদি ওয়েটিং না চান তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে আরও বেশিটা পরিমাণ টাকা দিতে হবে। সেখানে 719 টাকার কম্বাইন্ড টিকিট হয়। আমরা 419 টাকা কিনেছি। আমরা এখান থেকে নেমে নিজেদের মতন করেই চণ্ডীদেবী পাহাড়ে চলে যাব, সেখান থেকে আবার রোপওয়ে করে উঠব। তো এখন রোপওয়ের জন্য ওয়েটিং করতে হচ্ছে, মানে যখন ভিড় বেশি হয় ওয়েটিংয়ে থাকতে হয়। এরকম ওয়েটিং হল আছে, আমি যেখানে বসে আছি এটা পুরো ওয়েটিং হল। এই ওয়েটিং হলে বসতে হবে। তারপরে যখন আপনার নাম্বার ডাকবে, স্লিপ দিয়ে দেবে সিকিউরিটি, সেই স্লিপ নিয়ে আপনাকে রোপওয়েতে চড়তে হবে। এখন আমরা বেরিয়ে পড়েছি, রোপওয়েতে উঠে পড়েছি। একটু লাইন দিতে হয়েছে, তো যাই হোক লাইন দিয়ে আমরা উপরে আস্তে আস্তে উঠছি। আর বাইরের দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আসছে, খুব বেশি উঁচু নয়। আর পুরো ওপরে উঠে গেলে আমি দেখতে পাচ্ছি গঙ্গা আর ওপারের দৃশ্যাবলী, গোটা হরিদ্বার শহরটাকে খুব সুন্দর দেখতে পাওয়া যাবে।
আমাদের দর্শন হয়ে গিয়েছে, এবারে আবার আমরা নেমে যাব সেই একইভাবে। তো আবার এর ভেতরে উঠে আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি। শেষে আবার ব্যাক করছি আমরা। এইবারে কিন্তু নিচে নাম্বার, একটু কিন্তু ভয় ভয় করছে, কিন্তু বেশ ভালোও লাগছে। দেখুন হরিদ্বার শহরটাকে কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর কি পৌরীর ঘাট, ওইদিকে রয়েছে একদম পাহাড়ের ওপারে চণ্ডীদেবীর মন্দির, যেখানে আমরা যাব একটু বাদেই।
এখান থেকে তো উপরে দিতে পারতো একটা। আমাদের ছবি কেটেও আমাদের নিয়ে যাও, আমাদেরটা নাও, তারপর তোমাদেরটা তুলে দিচ্ছি।
আমরা এবারে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে চণ্ডী পাহাড়ের দিকে, রোপওয়ের দিকে যাচ্ছি। এখানে শেয়ার অটো পেয়ে যাবেন, 50 টাকা করে নিচ্ছে। এমনি অটোর দরদাম করলাম, কেউ 700 টাকা কেউ 800 টাকা করে বলছে যাতায়াত, যদিও তো অত পয়সা খরচা করার মতন আমি রাজি নই এই মুহূর্তে। তাই আমরা শেয়ার অটো নিয়ে নিয়েছি, শেয়ার অটোয় 50 টাকা করে নেয়। বেশি দূরত্ব নয়, যদি শরীর ভালো থাকে হেঁটেও যেতে পারবেন, রাস্তা চিনে চিনে যেতে হবে।
এবারে আমরা রোপওয়ে উঠে পড়েছি চণ্ডী পাহাড়ে। এখানে চণ্ডী মাতা মন্দিরের দিকে যাচ্ছি, সেই একই রকমই রোপওয়ে। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু তিন রকম অপশান আছে। একটা কম্বাইন্ড টিকিট, যেটা 419 টাকা, তারপরে আছে তার সঙ্গে 95 টাকা যোগ করলে ট্রান্সপোর্ট, আর 719 টাকার একটা টিকিট আছে, যেটা হচ্ছে কি কম্বাইন্ড টিকিট থাকবে আর ট্রান্সপোর্ট থাকবে, নো ওয়েটিং, আপনাকে কোনো ওয়েট করতে হবে না, আপনি মনসা পাহাড় থেকে নেমে এলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে ট্রান্সপোর্ট। তো আমরা ট্রান্সপোর্টটা নিইনি, আমরা কম্বাইন্ড টিকিটটাই নিয়েছি। এছাড়া এক পিঠের এক পিঠের করেও টিকিট কাটা যায়, সেটা 139 টাকা করে আমি দেখলাম। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা টিকিট কেটে নেবেন। এছাড়া হেঁটেও ওঠা যায়, কিন্তু রাস্তা অনেক খাড়াই রাস্তা। এটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, এটা একটু উঁচু বেশি, ঘোরাঘুরি মোটামুটি শেষ।
ঠিকই, হরিদ্বারে দুটোর মাত্র ঘোরার জায়গা।
না আছে কনখল যাওয়া যায়, আর ওই অটো ভাড়া করে যেতে হবে। কনখলে আছে একটা জায়গা যেখানে ভিড়। চণ্ডী মাতার মন্দির বলুন আর মনসা মাতার মন্দিরই বলুন, কোথাও কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। দেখতে পেলে ক্যামেরা কেড়ে নিচ্ছে, কাজে ভিডিওগ্রাফি করবেন না। আচ্ছা, চণ্ডী মাতার মন্দিরের একটু ওপরে শ্রী হনুমানজি, তার মা অঞ্জনী দেবী আর সন্তোষী মাতার একটা মন্দির আছে, সেটা আমি দেখতে যাচ্ছি, কিন্তু ওখানেও ফটোগ্রাফি অ্যালাউ নেই। কাজেই আপনারা এগুলো দেখতে পাবেন না, এগুলো দেখতে গেলে এখানে আসতেই হবে। শ্রী হনুমানজির মন্দির, এর ওপরে উঠে যেতে হবে এই রাস্তাটা দিয়ে। আমি এই রাস্তাটা দিয়েই এসছি। এখানে দর্শন করে আপনারা আবার যেটা আমাদের উড়ন খাটালা বা রোপওয়ে, তাতে করে নিচে নেমে যেতে পারবেন। রোপওয়ে করে নিচে নেমে যাচ্ছি। আমাদের দুটো মন্দিরই দর্শন হয়ে গিয়েছে। এবারে খাওয়া দাওয়া করতে হবে, দুপুর হয়ে গিয়েছে। হরিদ্বারে গিয়ে একেবারে খাওয়া দাওয়া করব। বিখ্যাত সেই দাদা বৌদির হোটেল আছে, সেখানে গিয়ে খাওয়া দাওয়ার চেষ্টাটা করব আমরা। তো দেখা যাক কখন পৌঁছতে পারি। আমরা এবারে চণ্ডী মাতা মন্দির ছেড়ে হরকি পৌরীর ঘাটে যাচ্ছি, ওখানে গঙ্গা স্নান করব আর তারপরে খাওয়া দাওয়া করব। আপাতত এইটুকুই প্রোগ্রাম আছে।
আমরা এখন হরকি পৌরির ঘাটের দিকে যাচ্ছি। ওখানে আমার বাকি তিন সঙ্গী গঙ্গা স্নান করবে, আমি স্নান করছি না। যাই হোক, হরকি পৌরির গঙ্গার প্রকৃতি সেদিনকেও দেখিয়েছি, আজও দেখাবো। আজকের গঙ্গার জল অত্যন্ত ঘোলা, আর জলটাও বেশ কমে গেছে, ওই জন্যে আমরা গঙ্গা স্নান আর করলাম না। আর সেই বিখ্যাত দাদা বৌদির যে হোটেল, সেই হোটেল থেকে আমরা 90 টাকা থালিতে খেলাম। ভাত, ডাল, পালং শাকের তরকারি, ধোকার তরকারি, পাঁপড় ভাজা, চাটনি, এটা মিলিয়ে 90 টাকা নিল। অনেকদিন বাদে বাঙালি খাবার খেলাম, বেশ ভালো লাগলো। ভারত সেবাশ্রম সঙ্গে যদি আসি, সেখানেও বাঙালি খাবার, কিন্তু এটা অনেকটা বেশি মুখরোচক লাগলো। তো এবারে আবার কিছুক্ষণের বিশ্রামের জন্যে আমরা সেই ভারত সেবাশ্রম সঙ্গেই ফিরে যাচ্ছি। আর বিকেলবেলা আর একবার আসবো, কিছু কেনাকাটা আছে, আর সঙ্গে একটু আরতি দেখবার ইচ্ছা আছে। তারপরে আমাদের হরিদ্বার ভ্রমণ শেষ। আমরা এখন আর একবার হরকি পৌরির দিকে যাচ্ছি, সেখানে গিয়ে একটু গঙ্গার দিকে যাব, আর কিছু কেনাকাটা করার আছে। তারপরে আমাদের এই হরিদ্বার যাত্রা শেষ হয়ে যাবে। আর রাতের দিকে ট্রেনে চেপে আমরা বাড়ি চলে যাব। তো হরিদ্বারে ভ্রমণের শেষ পর্বের শেষ অংশে এসে পৌঁছে গিয়েছি। তো দেখা যাক এটা কেমন চলে, আপনাদেরকেও অবশ্যই সেগুলো শেয়ার করতে করতে যাব। আজ রথযাত্রা, তো হরিদ্বারও তার ব্যতিক্রম নয়, এখানেও রথযাত্রার শোভাযাত্রা বেরিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই।
এই গোটা চত্বরটা পুরোপুরি হরিদ্বারের মার্কেট প্লেস। এখানে শীতবস্ত্র থেকে শুরু করে গয়নাপাতি, খাবার দাবার সব কিছু পেয়ে যাবেন। এমনকি সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগও দেখতেই পাচ্ছেন, সব পেয়ে যাবেন হাতের সামনে। কেনাকাটা করতেই পারেন হরিদ্বার থেকে। বাড়ির জন্যে এই মিষ্টিও কিনে নিয়ে যেতে পারেন, খুব সুন্দর হয়। সন্ধ্যার সময় হয়ে গিয়েছে আর হরিদ্বারে গঙ্গা আরতি শুরু হয়েছে। তার কিছু ঝলক আমি আপনাদেরকে দেখাবো। আরতি দেখে খাওয়া দাওয়া করে আবার আমি ভারত সেবাশ্রম সংঘের দিকে ফিরে যাচ্ছি। রাত্রিবেলা ট্রেন আছে, সেই ট্রেনের যাত্রার গল্প আপনাদেরকে নিশ্চয়ই শোনাবো, অভিজ্ঞতার কথা, তবে সেটা পরবর্তী পর্বে। এই পর্ব আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো করবেন, আর পাশে থাকবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। তো রাখলাম, টাটা।